ডক্টর এনায়েতুল্লাহ রাব্বানী সাহেব, আপনাকে আমি এখানে উপস্থিত রেখে আপনার কাছে প্রশ্ন। আমি কিছুদিন যাবৎ দেখলাম সারা বাংলাদেশ আজকে দেখেন স্বাধীনতার 50 বছর পরে এসে
দোয়া করতে না করতে যায় আমি দেই অনেকে দিই। হ্যাঁ,
আজকে ইসলাম নিয়ে একটা বিভ্রান্তর একটা জাল তৈরি হয়েছে।
আজকে দুপুর দিনে আজকে ভালো দিনে না দিনে যাই
সেটা কি? স্বাধীনতার 50 বছরের পরে এসে, স্বাধীনতার 50 বছর পরে এসে কেউ কেউ বলছে যে ভাস্কর্য করা যাবে না, ভাস্কর্য ইসলামে পরিপূর্ণভাবে নিষিদ্ধ।
খুব দুইটা দিলে অন্যটা দে, অন্যটা দে, অন্য ভিডিও দে, অন্যটা অন্য ভিডিও দে দিছি, শেষ হোক আলোচনা পরে দে।
কে বলল? মাওলানা মামুনুল হক বলছেন, অত্যন্ত জ্ঞানী লোক, মানলাম বলছেন। 2003 সালে আমি আপনাকে প্রশ্ন করছি, আপনার বিবেককে প্রশ্ন করছি, 2003 সালে খালেদা জিয়ার সাথে বসে আপনার পিতা যখন এই ভাস্কর্য সম্বন্ধে অনুমতি প্রদান করলো, 17 বছর ইসলামের কি পরিবর্তন আসলো যে আজকে ভাস্কর্য ওই মামুনুল হক তার পিতাকে অসম্মান করে ভাস্কর্য নিষিদ্ধ করছে? কি পরিবর্তন আসছে? কারণ আমরা জানি কোরআন একটি বিশুদ্ধ, একটা শুদ্ধ আমাদের কোরআন হচ্ছে সেই একটা যে জগৎ পবিত্র।
হুজুরে প্রশ্ন ছিল না, হুজুর বিজ্ঞপ্তি ভিডিও করছে, লাইভ করছে, কি দরকার নাই।
আগামী এই কিয়ামত পর্যন্ত কোরআনে একটা যে জবর পরিবর্তন হবে না। কারণ একটা নির্ভুল ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন। তো নির্ভুল ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন। কোরআনের কোন কোন আয়াতে আমি আজকে আপনার কাছে প্রশ্ন রাখবো এই জন্যই, কারণ আমি বিশ্বাস করি আমি মুসলমান, আমি আওয়ামী লীগ করি, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, দেখার বিষয় নয়। আমি বঙ্গবন্ধুর জন্য জীবন দেব, রক্ত দেব, জনাব শেখ হাসিনার জন্য জীবন দেব, রক্ত দেব, আমি জনাব এম শামীম ওসমানের জন্য জীবন দেব, রক্ত দেব। আমি আপনাদের সকলের কাছে বলছি, কিন্তু আমি এটা করবো না যে তাদের জন্য আমি দোজখে যেতে রাজি নই। কেউ কারোর জন্য দোজখে যেতে রাজি নয়। আপনার কাছে আমরা সুস্পষ্ট ব্যাখ্যা চাচ্ছি, কারণ পবিত্র কোরআনের কোন কোন সূরায় কোন কোন আয়াতে এই ভাস্কর্য সম্বন্ধে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, এটা আমরা জানতে চাই। আমরা যদি সেই সম্বন্ধে স্পষ্ট ধারণা পাই, সুস্পষ্ট যদি ধারণা পাই, আপনাদের সাথে আমরা রাজপথে থাকবো। কারণ ইসলাম রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব, কোরআনের প্রতিটি আদেশ বাস্তবায়ন করা আমাদের পবিত্র দায়িত্ব। সেটা বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয়, আপনাদের আগে আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছে। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে এটাই বিশ্বাস করি।
তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি হুজুরকে বলি, আমি জানি না, আমি অত জ্ঞান রাখি না, আমি অত জ্ঞান জানি না, ওনাদের মতো অত জ্ঞানী লোক আমি না, ওনাদের মতো এত জ্ঞানী লোক আমি না। কারণ আমি ছোট্ট ছোট্ট জিনিস জানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা সময় ছিল পৃথিবীর শ্রেষ্ঠ সময়। তিনটা সময় ছিল পৃথিবীর শ্রেষ্ঠ সময়। একটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, একটা সাহাবীদের সময়, আর একটা তাবে তাবেঈনদের সময়। এই তিনটা সময় ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সময়। এই সময় শেষ হয়েছে 120 হিজরিতে। 120 হিজরিতে এই সময়টা শেষ হয়েছে। 120 হিজরির পরে 215 হিজরিতে, 215 হিজরিতে আমাদের পবিত্র এই আমাদের হাদিস সংগ্রহ শুরু হয়েছে। তাহলে এই সময়টার মধ্যে গ্যাপ ছিল 95 বছর। সেখানে নেতৃত্ব দিয়েছে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের টুকরা হাসান হোসেনকে যারা হত্যা করেছে এজিদের বংশধর, তখন তারা নেতৃত্ব দিয়েছে। এই যে 95 বছর তারা হাদিসের বিভিন্ন সময় বিভিন্নভাবে অপসংস্কৃতি, অপহাদিস সেখানে তারা সংযুক্ত করেছে। আজকে যদি হাদিসের মধ্যে যদি কোনো সমস্যা না থাকতো, কোনো ভুল না থাকতো, তাহলে কিন্তু বুখারী শরীফ লেখা হতো, সহিহ বুখারী শরীফ লেখা হতো না, সহিহ মুসলিম শরীফ লেখা হতো না, সহিহ তিরমিজি শরীফ লেখা হতো না। নিশ্চয়ই ভুল ছিল বলে আজকে সহিহ শব্দটা সংযোজিত হয়েছে। ভুল ছিল বলেই, কিছু কিছু ভুল ছিল বলে সহিহ শব্দটা, আমি জানি না, আপনি ব্যাখ্যা দিবেন। জি, আপনি ব্যাখ্যা দিবেন। জি, আপনি উত্তর দেন। জি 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 জি, আমি সেটাই, কেন আমার জানতে হবে। তো আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, আমি বলি, আমি প্রথমে বলেছি আপনাদেরকে, যে আমার জানা দরকার, আমার জানতে হবে। আমি প্রথমে বলছি আমাকে জানতে হবে। আমি কিন্তু বলিনি এটাই সত্যি, এটাই সঠিক। আমি বলছি আমাকে জানতে হবে।